হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি চিংড়ি পোলাও। চিংড়ি পোলাও করার জন্য আমি আড়াইশো চিংড়ি মাছ আর তিনশো গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটাকে হালকা করে ওই পনেরো থেকে তিরিশ সেকেন্ড ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা কড়াতে দিয়ে দিয়েছি, ভেজে নিই। দেখো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াতে আমি কিছু ফোড়নের জন্য কিছু মশলা দিয়ে দেবো। দেখো এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দুটো দারচিনি আর হলো গোটা গোলমরিচের গুঁড়ো, গোটা গোলমরিচ সরি গুঁড়ো না, গোটা গোলমরিচ। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তিরিশ সেকেন্ডের মতো এটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি পেঁয়াজ অ্যাড করে দেবো। পেঁয়াজটাকে এবার ভালো মতো ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা তোমরা মানে ফোড়নটা দেওয়ার আগেও অ্যাড করতে পারো, আমি ফোড়ন দেওয়ার পরেই ঘিটাকে অ্যাড করলাম। এবার ঘিটাকে এর সাথে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে গ্রেট করে রাখা আদা আর রসুন। তোমরা ইচ্ছে করলে পেস্ট করে নিতে পারো, কিন্তু আমার আর পেস্ট করতে ইচ্ছে করলো না, তার জন্য আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্টটাকে ভালো করে মিক্সড করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব কিশমিশ। কিশমিশটা অ্যাড করার পরে একটু নেড়ে নিয়ে এবার দেবো কাজু।
এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিয়েছি ভাজার সময়। এইবার দেখো আমি একে একে অ্যাড করব জিরের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ অনুযায়ী নুন আর চিনি। চিনিটা একটু বেশি নিয়েছি যেহেতু পোলাও, তাই চিনিটা একটু পরিমাণ বেশি নিয়েছি। তো পুরো মশলাটা অ্যাড করে আমি দেখাচ্ছি। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করব তিন চা চামচ টক দই। টক দইটাকে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, এই টক দইটা এবার অ্যাড করে দেবো। এবার টক দইটাকে প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো ভালো করে মিক্সড করে নেব। দেখো টক দই থেকে যে মশলাটা কষালাম সেই কষানো মশলাটার থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার আমি যেই চালটা আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটাকে দিয়ে দেবো। চালটাকে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চালটা দেওয়া হয়ে গেছে। এবার চালটাকে আমি এর সাথে মিক্সড করে নিচ্ছি, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি চালটাকে। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো। যখন টক দইটা অ্যাড করছিলাম তখন ফ্লেমটাকে মানে মিডিয়াম টু লোতে দিয়ে দিয়েছিলাম। ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাতে এসে মিক্সড করে নিচ্ছি। এবার অ্যাড করবো জল। জলটা দেবো যতটা চাল নিয়েছিলাম তার দুগুণ জল দেবো। আর জলের পরিমাণটা চাল অনুযায়ী দিতে হবে। যদি আপনারা এই চাল না নিয়ে দেরাদুন রাইস দিয়ে করেন তখন জলের পরিমাণটা একটু বেশি লাগবে। যেহেতু আমি গোবিন্দভোগের চাল দিয়ে করছি তাই জলের পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ বেশি দিলে পরে পুরো মানে গায়ে গায়ে লেগে যাবে। যাতে ঝরঝরে হয় তার জন্য জলের পরিমাণটা ভালো মতো বুঝিয়ে দিতে হবে। জলটা অ্যাড করে দিয়েছি। এবার সাত মিনিট আট মিনিটের মতো ঢাকা দিয়ে ছেড়ে দেবো এটা হওয়ার জন্য, ফোটার জন্য। সাত আট মিনিট পরে এসে আপনাদের দেখাচ্ছি। দেখো সাত মিনিট পরে এসে দেখলাম জলটা প্রায় টেনে গেছে। এই অবস্থায় আমি চিংড়ি মাছটাকে অ্যাড করে দেবো। এবার করে ভালো করে হালকা হাতে মিক্স করে দিতে হবে।
এবার আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দেবো। এবার কিন্তু যেই মানে ফ্লেমের গ্যাসের যে ফ্লেমটা সেটা লো করে দিতে হবে। এবার ঢিমি আঁচে হবে। দেখো পাঁচ মিনিট পরে এসে ঢাকনা খুলে দেখালাম কতটা ঝরঝরে হয়েছে রান্নাটা, কতটা ঝরঝরে হয়েছে। এবার থালায় নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্লেটে নামিয়ে নিয়ে দেখে নাও, প্লেটে নামিয়ে নিয়েছি। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে ঝটপট এরকম করে রান্না করে খেয়ে কীরকম হয়েছে সেটা আমাকে কমেন্টসে জানাবে। Thank you.